Well founded. Well founded.
ঘটনার উপর প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত, দৃঢ় ভিত্তির উপরে প্রতিষ্ঠিত।
Cringe. Cringe.
হীনভাবে অবনত হওয়া, হীনভাবে তোষামোদ করা।
Electric mechanic. Electric mechanic.
বিদ্যুৎ মিস্ত্রি।
Enrobed. Enrobed.
বিভূষিত করা, বেশ পরা, পোশাক পরান।
Exacerbated. Exacerbated.
বর্ধিত করা, বিরক্ত করা, ক্রুদ্ধ করা।
Brings about. Brings about.
ঘটান, সাধা।
Constricted. Constricted.
সংকীর্ণ করা, সীমাবদ্ধ।
Crass. Crass.
সংবেদনহীন, অনুভূতিশূন্য, বোকা, নির্বোধ, নিতান্ত, চরম, স্থূল, নিরেট, অতিমাত্রায়, বেজায়, চূড়ান্ত।
Celestial meridian. Celestial meridian.
ধ্রুবব্রত বৃত্ত।
Dreamland. Dreamland.
স্বপ্নলোক। চলুন অনুশীলন করা যাক।
Well founded. Well founded.
ঘটনার উপর প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত, দৃঢ় ভিত্তির উপরে প্রতিষ্ঠিত।
Cringe. Cringe.
হীনভাবে অবনত হওয়া, হীনভাবে তোষামোদ করা।
Electric mechanic. Electric mechanic.
বিদ্যুৎ মিস্ত্রি।
Enrobed. Enrobed.
বিভূষিত করা, বেশ পরা, পোশাক পরান।
Exacerbated. Exacerbated.
বর্ধিত করা, বিরক্ত করা, ক্রুদ্ধ করা।
Brings about. Brings about.
ঘটান, সাধা।
Constricted. Constricted.
সংকীর্ণ করা, সীমাবদ্ধ।
Crass.
Crass.
সংবেদনহীন, অনুভূতিশূন্য, বোকা, নির্বোধ, নিতান্ত, চরম, স্থূল, নিরেট, অতিমাত্রায়, বেজায়, চূড়ান্ত।
Celestial meridian. Celestial meridian.
ধ্রুবব্রত বৃত্ত।
Dreamland. Dreamland.
স্বপ্নলোক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।